রোড একটা ছবি তুললেন, বুঝছেন? ওই পাশে চাপ মারলে ছবি ভিডিও চলুক। পুরো খারাপ আমার হয়েছে, চলো। এই সামনে রাস্তা না সেরকম মাথা ঘুরতাছে, বুঝছেন? এটা কি পাহাড়ের উপরে থাকার কারণে কি হইতেছে কিনা, এখন মনে করেন যান চক্কর মারতাছে আমার মাথা খালি অটো। এ বাইরে ভাই, এই যে রাস্তাটা ভাই, ব্রেক, গিয়ার আর গতি যদি সামান্য আপনি হেরফের করেন গাড়ি উল্টে যাবো, পল্টে খাবো, বুঝছেন ব্যাপারটা?
একদম।
এই যে আমি ব্রেকটা চাপে ধরে আছি, আবার গাড়ি নামাইতেছি, একেবারে এই যে গাড়ি অটো হয়ে গেছে, দেখছেন আমার গাড়ি অটো হয়ে গেছে। এই যে এই ছাড়লো কেবল, এবারে বন্ধ করে না হয়। এই যে সবচেয়ে কঠিন জায়গা এটা, একদম সম্পূর্ণ আঁকা বাঁকা।
হ্যালো, কি করে ক্যামেরা ধরে রে ভাই, এই ক্যামেরা আপনি বুঝলাম না।